ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ একশো বাষট্টি আসনে বিএনপির মনোনীত প্রার্থী মাজহারুল ইসলামের পক্ষে ধানের শীষ প্রতীকে আনুষ্ঠানিক নির্বাচনী কার্যক্রম পরিচালনার লক্ষ্যে হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে একটি শক্তিশালী নির্বাচনী কমিটি গঠন করা হয়েছে। দীর্ঘদিনের দূরত্ব ও জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এগারোটি কেন্দ্রের সমন্বয়ে কেন্দ্রভিত্তিক কমিটি উপহার দেন গোবিন্দপুর ইউনিয়ন নির্বাচনী পরিচালনা কমিটির সমন্বয়ক হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মনিরুল হক রাজন। এই কমিটিতে বিএনপি ছাড়াও ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, জাসাস, বাসদ, ওলামা দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অন্তর্ভুক্ত রয়েছেন। বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান অ্যাডভোকেট মনিরুল হক রাজন। গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু বকর সিদ্দিক বাক্কার, সাদ্দাম হোসেন চানমিয়া, মোস্তাফিজুর রহমান টুটুল, গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মানিক মিয়া, হোসেনপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও গোবিন্দপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শরীফুল ইসলাম ভুইয়া হিমেল, যুবদলের যুগ্ম আহ্বায়ক নূরে আলম এরশাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, পাঁচ আগস্টের পর রাজনৈতিক প্রতিহিংসা ও একক আধিপত্যের কারণে দলে বিভক্তি সৃষ্টি হয়ে বড় ধরনের ক্ষতির আশঙ্কা দেখা দেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় বিদ্রোহী প্রার্থী থাকায় পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা থাকলেও অ্যাডভোকেট মনিরুল হক রাজনের কঠোর অবস্থান ও স্বেচ্ছাশ্রমে গ্রুপিং নিরসনের মাধ্যমে ঐক্য গড়ে তোলার বিষয়টি আশাব্যঞ্জক বলে মনে করছেন দলীয় নেতাকর্মীরা। Aditi Dewan, C N Bangla news desk.